একবার এক রাজা তার এক মিটিংয়ে তার লোকজনদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা কি বলতে পারো মানুষ অসুখী হয় কেন? তখন এই মিটিংয়ের মধ্যে একজন বেশ বুদ্ধিমান মানুষ, তিনি বললেন, রাজামশাই আমি মানুষ অসুখী হয় কেন এরকম অনেক কারণ দেখাতে পারি আপনাকে বা বলতে পারি, তবে একটা কারণ আছে যেইটা আমি আপনাকে সরাসরি ডেমো দেখাতে পারি। ডেমো মানে সরাসরি প্র্যাকটিক্যাল করে দেখাবো যে মানুষ কেন অসুখী হয়। তখন রাজা বললেন, ওকে ডেমো দেখাও তাহলে, কিভাবে মানুষ অসুখী হয় আমাকে দেখিয়ে দাও। তখন লোকটা বলল, এই জন্য আমার একটু কিছু স্বর্ণ মুদ্রা দরকার, আমাকে নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা দিতে হবে, তাহলে আমি এই স্বর্ণ মুদ্রাকে ব্যবহার করে এই ডেমোটা দেখাতে পারবো। ঠিক আছে, রাজামশাই তাকে নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা দিলেন যে ঠিক আছে এখন তোমার কাজ শুরু করো। তারপর ওই লোকটা একটা গরিব কৃষকের বাড়ির সামনে সেই নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা রেখে আসলো, তার একেবারে গেটের সামনে। তখন কৃষক সকালবেলা, মানে রাতে রেখে আসলো, সকালবেলা গেট খুলেই নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা দেখতে পেল, স্বর্ণ মুদ্রা দেখতে পেলো আর কি অনেকগুলো। তো সে তারপর স্বর্ণমুদ্রাগুলো পেয়ে খুব খুশি, মহা খুশি, হ্যাঁ স্বর্ণমুদ্রা আমি অনেকগুলো পেয়ে গেলাম, আমি তো অনেক কিছু পেয়ে গেলাম, অনেক সম্পদ হলো আমার, সে অনেক খুশি। তারপর সে স্বর্ণমুদ্রাগুলো একটা একটা করে গুনতে লাগলো যে আসলে কয়টা পেলাম দেখি তো। তখন গুনতে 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 শেষ পর্যন্ত দেখলো যে সেটা নিরানব্বইটা হয়। তখন তার মাথায় আসলো নিশ্চয়ই এখানে একশোটা স্বর্ণমুদ্রা ছিল, একটা হয়তো এদিক ওদিক কোথাও পড়ে আছে, পড়ে থাকতে পারে, হয়তো বা ছুটে গেছে কোথাও। তো যাই হোক, সে ওই একটাকে অনেকক্ষণ ধরে খুঁজলো, ওই দিনও পেল না খুঁজে, নিরানব্বইটা রেখে দিল। এবং ওই একটাই তার মাথায় ঘুরতেছে এখন যে আসলে আরও একটা স্বর্ণমুদ্রা গেল কোথায়। পরের দিনেও সে ওই জায়গায় এবং আশেপাশে প্রচুর খোঁজাখুঁজি করলো। তার মাথায় একটাই চিন্তা, নিশ্চয়ই একশোটা ছিল আর একটা আমি পেলাম না, ওইটা গেল কোথায়, ওটা খুঁজতেই হবে, ওটা পেতেই হবে। এভাবে সে কয়েকদিন ধরে খোঁজার পর আস্তে আস্তে তার মধ্যে একটা হতাশা কাজ করতে লাগলো। এই যে না পাওয়ার একটা বেদনা, মানে একটা স্বর্ণমুদ্রা সে খুঁজে পাচ্ছে না, একটা স্বর্ণমুদ্রা না পাওয়ার কারণে সে আস্তে আস্তে অসুখী হতে লাগলো। তখন রাজামশাইকে সেই লোকটা বললেন, রাজামশাই দেখুন, নিরানব্বইটা স্বর্ণমুদ্রা পাওয়ার পরও সে খুশি হলো না, উল্টোটা হলো, তার ওই একটা স্বর্ণমুদ্রা মনে হচ্ছে যে সেটা সে পায়নি, এইটা না পাওয়ার বেদনায় তাকে অখুশি করে তুলল বা অসুখী করে তুলল। মানুষ আনহ্যাপি হয় বিভিন্ন কারণে, তার মধ্যে এইটা একটা কারণ যে যা আছে সেইটার জন্য সে খুশি থাকে না, সুখী থাকে না, বরং যতটুকু নেই, অল্প একটু নেই, সে নেইয়ের প্রতি বেশি ফোকাস থাকে, ওই নাইটাই তাকে অসুখী করে তোলে। তখন রাজা বুঝতে পারলো যে আসলে মানুষ অসুখী হয় কেন, খুব সহজ কারণে মানুষ অসুখী হয়ে যায়। রাজার সাথে সাথে আমরাও বুঝতে পারলাম আসলে অসুখী হওয়ার বড়ই অদ্ভুত অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে এইটা একটা। গল্পটা শুনে হয়তো মনে হচ্ছে আমাদের যে ওই লোকটার, ওই কৃষকের সেই নিরানব্বইটা স্বর্ণমুদ্রা পেয়ে অবশ্যই খুশি থাকা উচিত ছিল, কিন্তু আমাদের মধ্যেই যখন এই ঘটনাগুলো ঘটে বাস্তব সময়ে, তখন আমরাও কিন্তু এরকম অসুখী হয়ে যাই, ডিস্যাটিসফ্যাকশন প্রকাশ করি। আমাদের কি আছে সেইটা না ভেবে, সেইটার শুকরিয়া আদায় না করে, সেইটার সর্বোচ্চ ব্যবহার না করে আমরাও আমাদের কি নাই সেই ছোট দিকটার প্রতি বেশি ফোকাস করি, যার কারণে ওই নাইটাতে ফোকাস করতে গিয়ে আমরাও কিন্তু মনে মনে আনহ্যাপি হয়ে যাই বা বিভিন্ন কারণে আমাদের হতাশা চলে আসে। আমাদের ফোকাস থাকে কি আছে এইটা না, কি নাই এইটাই। আমাদের ফোকাস থাকে পরীক্ষায় কত নাম্বার পেলাম এইটা না, কত কম পেলাম এইটাই। আমাদের ফোকাস থাকে বন্ধু নব্বই পেল এইটা। আমাদের ফোকাস থাকে না যে আমিও এইট্টি ফাইভ পেলাম, আমার নাম্বারটাও ভালো নাম্বার, কিন্তু বন্ধু নাইনটি নাইন পেলো, বন্ধু নব্বই পেলো কেন, এটাই আমাদের বড় ফোকাস। ওই যে থ্রি ইডিয়টসে একটা সুন্দর ফিলোসফির কথা বলা হয়েছিল না, বন্ধু যদি ফেল করে তাহলে খুব মন খারাপ হয়, মনে কষ্ট হয়, কিন্তু বন্ধু যদি ফার্স্ট হয় তখন মন আরও বেশি খারাপ হয়, আরও বেশি খারাপ লাগে। যাই হোক, সেটা অন্য বিষয়। আমাদের আশপাশেও আপনারা খেয়াল করবেন কিনা যে যখন একটা স্টুডেন্ট বা একটা ছেলে বা অভিভাবক হিসেবেও যখন দেখি একটা সন্তান, কারো সন্তান নব্বই পাচ্ছে, তখন ওই গার্ডিয়ানের মন খুব খারাপ যে নব্বই পেলো, পঁচানব্বই পেলো না কেন, বা একশো পেলো না কেন, বা কেউ নাইনটি নাইন পাচ্ছে, সেও এই এক ওই গোল্ড কয়েনের মতোই, ওই স্বর্ণ মুদ্রার মতোই নাইনটি নাইন পেয়েও সে বাবা মার অনেক সময় বকা খাচ্ছে, কেন একশো পায়নি। এই এক নাম্বারের জন্য তাকে বকা দেয়াটা কতটা সমীচীন, নাকি আপনার ফোকাস করা উচিত যে নাইনটি নাইন পেয়েছে সেই দিকে, ওই এক নাম্বারের দিকে নয়। আমাদের সবার কাছেই অনেক স্বর্ণমুদ্রা রয়েছে, বিভিন্ন ফরম্যাটে বিভিন্নভাবে আছে। সেই স্বর্ণমুদ্রাগুলো হলো আমাদের কোনো একটা কোয়ালিটি হতে পারে, কোনো একটা স্কিল হতে পারে, আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হতে পারে, আমাদের চেহারা, সৌন্দর্য, সব কিছুই আমরা যা পাচ্ছি, যেসব পজিটিভ সাইড আমাদের মধ্যে আছে, সেই স্বর্ণমুদ্রাকে আমরা ব্যবহার করতে পারি। সর্বোচ্চ ব্যবহার করলে আমাদের হয়তো অনেক কিছু প্রাপ্তি ঘটবে। এবং যেটা নাই, যেই স্বর্ণমুদ্রাটা মিসিং, সেটার দিকে ফোকাস করে হতাশ হওয়ার চেয়ে যেটা আছে সেটার দিকে ফোকাস করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাহলে আমাদের হতাশাও কমবে, আমরা ভালো থাকার একটু চেষ্টা করতে পারবো, আর ওই আনহ্যাপি হব না খুব ছোট ছোট কারণেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।